নমস্কার সবাইকে, Diayan food and lifestyle স্বাগত জানাই। গরমের সবজি বলতে আমাদের প্রথমেই মাথায় আসে পটল। পটলটা অনেকেই পছন্দ করে না, তবে পটল খাওয়া কিন্তু খুব ভালো, আমাদের শরীরের পক্ষে খুব উপকারী। অনেকের কাছেই পটলটা একঘেয়ে সবজি মনে হয়, কিন্তু পটল দিয়ে অনেক রকম পদ রান্না করা যায়। আজকে তোমাদের সাথে একদম নিরামিষ একটা পটলের রেসিপি শেয়ার করব, মৌরি পটল। গরমের দিনে একদম পারফেক্ট দারুণ একটা রেসিপি, আর বানাতেও খুব একটা সময় লাগে না, খেতেও খুব টেস্টি। মৌরি পটলের সব উপকরণ রেডি করে নিয়েছি। দেখতেই পাচ্ছ পটলটা এইভাবে চেঁচে নিতে হবে, যেরকমটা আমরা পটল ভাজার পটল কাটি এইরকমভাবে চেঁচে মাঝখান থেকে দুফালি করে কেটে নিতে হবে। আর সঙ্গে লাগবে আমাদের আলু, আলুটাকেও লম্বা করে কেটে নিতে হবে। মৌরি পটলের মেন ইনগ্রিডিয়েন্ট হলো মৌরি, সঙ্গে লাগবে দারচিনি। মৌরিটা একটু বেশি পরিমাণে লাগবে। আর একটা মশলা লাগবে, সেটা হলো আদা কাঁচা লঙ্কা বাটা। পটলের মধ্যে লবণ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে, আর ততক্ষণে মৌরি আর দারচিনিটা শুকনো খোলায় ভেজে নিতে হবে। খুব হালকা করে ভাজতে হবে, একদম গ্যাসের ফ্লেম লোতে রেখে, যাতে মৌরিটা পুড়ে না যায়, কারণ পুড়ে গেলে তখন সেই পোড়া পোড়া গন্ধটা ভালো লাগবে না, খেতেও তখন টেস্ট হবে না। এবারে কড়াইতে দিচ্ছি সর্ষের তেল। এবার যে পটলটা লবণ দিয়ে মাখানো ছিল সেটাকে ছাঁকা তেলে ভেজে নিতে হবে। লাল লাল করে যেরকমটা পটল ভাজা হয় সেরকমভাবে অল্প অল্প করে দিয়ে পটলটা লাল করে ভেজে নিতে হবে। পটলগুলো ভাজতে একটু তো সময় লাগবে, কিন্তু লাল লাল করে পটল ভেজে তরকারি করলে বেশ সুন্দর লাগে। আর আজকে যে রেসিপিটা দেখাচ্ছি সেটাতে তো বেশি মশলা লাগেই না, তবে খেতে খুব টেস্টি হয়। তো যতক্ষণে পটলটা ভাজা হচ্ছে, মানে কিছুটা পটল ভাজা হয়ে গেছে, আবার কিছুটা বাকি আছে, ততক্ষণে এখানে মৌরি আর দারচিনিটা একটু ঠান্ডা হয়ে গেছে, সেইটাকে মিক্সিতে গুঁড়ো করে নিতে হবে। তারপর ওতেই আদা আর কাঁচা লঙ্কা দিয়ে সামান্য একটু জল দিয়ে পেস্ট করে নিতে হবে। পটল ভাজা হয়ে গেলে এবার আলুগুলোকেও ভেজে তুলে নিতে হবে। আলুগুলো দিয়ে সামান্য একটু লবণ দিয়ে দিতে হবে, তারপর সেটাকেও একটু লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। আলু আর পটল ভাজা হয়ে গেলে রান্না প্রায় অর্ধেক কমপ্লিট। এবার শুধু মশলাটা কষিয়ে নেওয়ার পালা। তো এখন দেখতেই পেলে আদা আর কাঁচা লঙ্কাটা সামান্য একটু জল দিয়ে বেটে নিতে হবে। আর এই তরকারিটা কিন্তু একটু ঝালঝালই খেতে ভালো লাগে, তো আমাদের দুটো কাঁচা লঙ্কাই ব্যবহার করা হয়েছে। তোমরা চাইলে কাঁচা লঙ্কা একটু বেশিও ব্যবহার করতে পারো, আবার একটু শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারো। তো এবার তেল অনেকটাই ছিল কড়াইতে, কিছুটা তেল তুলে নিতে হবে। তারপর তেলের মধ্যে আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে একটু কষিয়ে নিতে হবে। তারপর যে দারচিনি আর মৌরি গুঁড়োটা ছিল সেটা এক চামচ দিয়ে ভালো করে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। পরিমাণ মতন লবণ, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে হবে। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আলু আর পটল ভাজাটা দিয়ে দিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে দিচ্ছি সামান্য একটু চিনি। এবার জল দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে যতক্ষণ না আলুটা সেদ্ধ হচ্ছে।
আমাদের আলু সেদ্ধ হয়ে গেছে আর এই তরকারিটা একটু ঝোলঝোলই থাকবে। ভাত দিয়ে খাও চাই রুটি দিয়ে খাও, সব কিছু দিয়েই ভালো লাগবে। এবার আমাদের যেটা মেন মশলা, একটা তড়কা লাগাতে হবে, তার জন্য একটা ছোট্ট প্যান নিয়ে নিয়েছি। এর মধ্যে দিচ্ছি দু চামচ মতন ঘি। তার মধ্যে যে দারচিনি আর মৌরি গুঁড়োটা ছিল সেটা একটু বেশি পরিমাণে দিয়ে দিতে হবে। হালকা করে একটু নাড়াচাড়া করে এই ঝোলের সঙ্গে মিশিয়ে দিতে হবে। গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে, কারণ মৌরি পটলের যে আসল টেস্ট সেটা হলো এই মৌরি আর দারচিনি। এবার দু তিন মিনিট নাড়াচাড়া করলেই রেডি আমাদের মৌরি পটল। নিরামিষ দিনে ভাত দিয়ে খাও চাই রুটি দিয়ে খাও, সব কিছুর সাথেই কিন্তু খুব সুন্দর লাগবে। ইউনিক একটা রেসিপি অবশ্যই করে ট্রাই করবে, আর কেমন লাগলো আমাকে অবশ্যই করে কমেন্টে জানাবে। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন।